যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি একটি 1000 VA ips। এই ips দিয়ে আপনারা 5টি ফ্যান, 5-7টি লাইট চালাইতে পারবেন। তো এই আইপিএসটি আমরা সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা তৈরি করে থাকি এবং এর বিশেষ কিছু ফিউচার যুক্ত আছে, যা ব্যাটারির লস কম হবে এবং বিদ্যুৎ যে বিলের একটা সমস্যা থাকে সেটা থেকে এটা কিন্তু আপনার বিদ্যুৎ খরচও কিন্তু কম হবে। বাংলাদেশে যারা ips তৈরি করে থাকেন তাদের দুটি অনেক সমস্যা থেকে যায়, যেটি হলো ব্যাটারি ব্যাকআপ কম এবং যে বিদ্যুৎ বিলের যে খরচটা এটা কিন্তু অনেক বেশি। তো আমাদের এই আইপিএসগুলোতে নতুন কিছু ফিউচার যুক্ত আছে, যা ব্যাটারি লস কম হবে এবং ব্যাটারি ব্যাকআপ বেশি হবে এবং যারা আইপিএসটি ব্যবহার করবেন তাদের কিন্তু বিদ্যুৎ খরচও কম হবে। তো এটি একটি 1000 VA ips, এটি সম্পূর্ণ তামার তার দিয়ে তৈরি করা। এই মেশিনগুলো আমরা 30 মাসের গ্যারান্টি সহ বিক্রয় করে থাকি এবং এই আইপিএসটি ডিজিটাল ডিসপ্লেতে AC input voltage, output voltage, battery voltage এবং লোড কত পার্সেন্ট আছে সেটা কিন্তু ইন্ডিকেট করবে। সবচেয়ে মজার বিষয় হলো এই আইপিএসগুলো দিয়ে আপনারা 5টি ফ্যান, 5-7টি লাইট ইজিভাবে চালাইতে পারবেন এবং এই মেশিনের যে ক্যাটাগরি এটি কিন্তু আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। তো আমাদের এই ips যারা ব্যবহার করে থাকেন একমাত্র তারাই জানেন যে আমাদের আইপিএসের কোয়ালিটি এবং এর কাজের কোয়ালিটি। তো এই আইপিএসগুলো আপনারা নিতে পারেন। এই আইপিএসগুলো আমরা 30 মাসের গ্যারান্টি সব বিক্রয় করে থাকি এবং ওয়ান টাইম মানে যদি কোনো রকম ফল্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সাথে সাথে চেঞ্জ পাবেন। মানে ওয়ান টাইম বলতে এটাই বোঝাচ্ছি যে একবার যদি ডিস্টার্ব হয় সাথে সাথে কিন্তু আপনারা চেঞ্জ পাবেন। তো আমাদের আইপিএসের কোয়ালিটি অবশ্যই দেখতে পাচ্ছেন, ভিতরে যে কোয়ালিটি এবং কাজের যে পরিবেশ অনেক কিন্তু ভালো। তো আমাদের এই আইপিএসটি যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি এবং এর গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আপনাদেরকে দেওয়া যাবে। এবং এর যে ips যারা নেবেন তাদের কিন্তু এই ips এর গ্যারান্টি কার্ড সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাজের পরিবেশ কিন্তু সবসময় ভালো করার চেষ্টা করি এবং বাজারে যেসব কোম্পানি ইন্ডিয়ান যত ips আছে তাদের চেয়ে 100% কোয়ালিটি আমাদের এই প্রোডাক্টটি। তো আমরা এই প্রোডাক্টটি 2007 সাল থেকে কিন্তু আমরা ips তৈরি করে আসতেছি। তো যত দিন যাচ্ছে তত কোয়ালিটি করার চেষ্টা করে আসতেছি। তো আমাদের ips গুণগত মান এবং কোয়ালিটি কিন্তু আমরা 100% আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি। তো আমাদের ips নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।